এইটা শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমী। আর আজকের ভিডিওতে শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমী সম্পর্কে জানব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আর আমার বন্ধু সোহান চলে আসছি শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমিতে। চলেন আজকের ভিডিওতে আমরা শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমী সম্পর্কে জানবো।
শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমী নরসিংদী জেলা মনোহরদী উপজেলা একদুরিয়া ইউনিয়নে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে জ্ঞান, শৃঙ্খলা আর মানবিক মূল্যবোধের আলো ছড়ায় প্রতিদিন। উনিশশো সাতাশি সালে মনোহরদীর উত্তর আলগি মৌজার প্রায় দুই দশমিক ছয় শূন্য একর জমির উপর প্রতিষ্ঠিত হয় প্রথম শাহাবউদ্দিন মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় হিসেবে। এটি প্রতিষ্ঠা করেন শাহাবউদ্দিন সাহেব, যিনি ছিলেন সম্মানিত সমবায় সংগঠক ও সমাজসেবক। শাহাবউদ্দিন সাহেবের মৃত্যুর পর স্থানীয় শিক্ষা অনুরাগীরা এটিকে উনিশশো বিরানব্বই সালে মাধ্যমিক পর্যায়ে উন্নীত করেন। পরে এটি উনিশশো পঁচানব্বই সালে মাধ্যমিক বিদ্যালয় হিসেবে সরকারি স্বীকৃতি পায়। শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমিতে রয়েছে সুবিশাল খেলার মাঠ। এই খেলার মাঠের পাশেই রয়েছে অসংখ্য সারি সারি গাছ। এই গাছ আপনাদেরকে মুগ্ধ করবে। শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমিতে আরও রয়েছে একটি ছাত্রাবাস, যেখানে আগে ছাত্ররা আনাগোনায় ভরপুর ছিল।
এই সেই আব্দুল মজিদ মোল্লা ছাত্রাবাস, যেটার ভিডিও আমি করেছিলাম কিছুদিন আগে, এই যে এই পিলারগুলো নিয়ে, যা এখন টিকটকে মোটামুটি ভাইরাল, যেখানে সত্তর হাজারেরও বেশি মানুষ দেখেছে এবং প্রায় পাঁচশোরও বেশি মানুষ কমেন্টস করেছে। এই সেই ছাত্রাবাস শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমির।
এই বিদ্যালয়ের দক্ষিণ পশ্চিম কর্নারে মূল ভবনের পাশেই রয়েছে একটি শহীদ মিনার। এই স্কুলের সুবিশাল মাঠে রয়েছে ঈদগাহ, যেখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়।
এটা হচ্ছে শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমির মেইন ফটক। এই মেইন গেটটি দিয়ে ঢোকার পরে প্রথমে যেটা আপনাদের চোখের সামনে পড়বে সেটা হচ্ছে এই শাহাবউদ্দিন মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। এই বিদ্যালয়ের পাশে আরেকটি বিদ্যালয় তৈরি করা হচ্ছে, সেটা সংস্কার কাজ চলছে। আর হাতের ডান পাশে পেয়ে যাবেন সেই চারতলা মূল ভবন এবং তার পাশে হচ্ছে দোতলা বিল্ডিং। আর ঠিক এই যে এই জায়গাতে হচ্ছে শহীদ মিনার। আর আমি যদি এদিকে দেখাই, এদিকে হচ্ছে দোতলা আরেকটি ভবন আছে, ক্লাসরুম। আর এটা হচ্ছে ছাত্রাবাস, এটা হচ্ছে সেই ঈদগানা। আর এটা হচ্ছে আমাদের মেইন ফটক, মানে শাহাবউদ্দিন মেমোরিয়াল একাডেমির মেইন ফটক। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। কার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।